বগুড়ার মিনি কক্সবাজার সারিয়াকান্দি। সারিয়াকান্দি বাংলাদেশের অন্তর্গত বগুড়া জেলার একটি উপজেলা। এটি বগুড়া জেলার সবচেয়ে বড় একটি উপজেলা। লোকমুখে শোনা যায় সারি সারি কলার কাঁদি ঝুলিয়ে রাখতো বলে এ উপজেলার নাম রাখা হয় সারিয়াকান্দি। দর্শক, সারিয়াকান্দি উপজেলার জানা অজানা সকল তথ্য নিয়েই থাকছে আমাদের আজকের আয়োজন। বিস্তারিত দেখুন প্রতিবেদনের বাকি অংশে।
সারিয়াকান্দি উপজেলার আয়তন চারশো বত্রিশ দশমিক পাঁচ পাঁচ বর্গ কিলোমিটার। সারিয়াকান্দি থানা প্রতিষ্ঠার পূর্বে এটি নওখিলা থানার একটি ইউনিয়ন হিসেবে পরিচিত ছিল। আঠারোশো আটষট্টি সালের বিশে মার্চ নওখিলা থানা সারিয়াকান্দিতে স্থানান্তরিত হয়। উনিশশো চোদ্দ সালের পূর্ব সময় পর্যন্ত বর্তমান গাবতলী থানা সারিয়াকান্দি থানার একটি ইউনিয়ন হিসেবে পরিচিত ছিল। প্রশাসনিক কাজের সুবিধার্থে উনিশশো একান্ন সালে সারিয়াকান্দি থানা হতে সোনাতলা, বালুয়াঘাট, জোরগাছা এবং দিগদাইর ইউনিয়ন গাবতলী থানার অন্তর্ভুক্ত করা হয়। সারিয়াকান্দি উপজেলার সদরে সাঘাটা ও সোনাতলা উপজেলা, দক্ষিণে ধুনট ও কাজীপুর উপজেলা, পূর্বে ইসলামপুর, মাদারগঞ্জ ও সরিষাবাড়ি উপজেলা এবং পশ্চিমে গাবতলী উপজেলা রয়েছে। সারিয়াকান্দি নামকরণের উৎস সম্পর্কে তথ্য নির্ভর সঠিক কোনো ইতিহাস পাওয়া যায় না। তবে জনশ্রুতিতে আছে প্রায় দুই হাজার বছর আগে নদী অববাহিকায় অত্র গ্রামটি খানাখন্দকে পূর্ণ ছিল। সে খানাখন্দকে সারিয়াকান্দির স্থানীয় ভাষায় কান্দি বলা হতো। সারি সারি সেসব কান্দিকে কেন্দ্র করে সারিয়াকান্দির নামকরণের উদ্ভব হয়, যা বিবর্তিত হয়ে সারিয়াকান্দির রূপ পরিগ্রহ করে। অনেকের মতে পূর্বে এ অঞ্চলে প্রচুর কলাগাছ জন্মিত, সারি বাঁধা সেসব কলাগাছ কলার কাঁদি ঝুলে থাকত। সারি সারি সেসব কাঁদি হতে ক্রমে ক্রমে সারিয়াকান্দি বা পরবর্তীতে সারিয়াকান্দি নামের উদ্ভব হয়েছে। শিক্ষা ব্যবস্থা। সারিয়াকান্দি উপজেলার শিক্ষার হার বিয়াল্লিশ শতাংশ। উপজেলায় প্রায় একশো সত্তরটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। কিন্ডার গার্ডেন রয়েছে চারটি, জুনিয়র উচ্চ বিদ্যালয় চারটি, উচ্চ বিদ্যালয় পঁচিশটি, দাখিল মাদ্রাসা রয়েছে দশটি, আলিম মাদ্রাসা একটি, ফাজিল মাদ্রাসা তিনটি এবং কলেজ রয়েছে পাঁচটি। সারিয়াকান্দি উপজেলার উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো হলো সারিয়াকান্দি degree college, Chandan Baisha degree college, Sariakandi Abdul Mannan মহিলা কলেজ, সারিয়াকান্দি পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় সহ স্বনামধন্য ও ঐতিহ্যবাহী অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে এখানে। সারিয়াকান্দি উপজেলার চিকিৎসা সেবা। সারিয়াকান্দি উপজেলায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স রয়েছে একটি এবং উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র রয়েছে বারোটি। আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবার জন্য রয়েছে প্রবাহমান যমুনা নদীর জাহাজে ভাসমান লাইফ বয় ফ্রেন্ডশিপ হাসপাতাল। এছাড়া রয়েছে ছোট বড় অনেক ক্লিনিক। উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। উপজেলার উল্লেখযোগ্য ব্যক্তিবর্গের মধ্যে রয়েছে সাবেক সংসদ সদস্য আব্দুল মান্নান, সাবেক সংসদ সদস্য কাজী রফিকুল ইসলাম সহ আরও অনেকে। দর্শনীয় স্থান। সারিয়াকান্দি উপজেলার দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে কালীতলা ঘাট, প্রেম যমুনা ঘাট, দেবডাঙ্গা ফ্রি পাস, গ্রোয়েন বাঁধ ও হাসনাপার বাঁধ ইত্যাদি। সারিয়াকান্দি উপজেলার জনগোষ্ঠীর আয়ের প্রধান উৎস কৃষি। প্রধান ফসল হলো ধান, পাট, গম, সরিষা, শাকসবজি। এছাড়াও তিল, তিসি, খেসারি, মাসকলাই, মিষ্টি আলু ও বাদাম উৎপাদন হয়। সারিয়াকান্দি উপজেলার অধিকাংশ অধিবাসী মৎস্যজীবী। মাছ ধরে তারা জীবিকা নির্বাহ করে থাকে। যমুনা ও বাঙালি নদী এই উপজেলার প্রধান নদী। এই নদী থেকেই তারা তাদের রুটি রুজির ব্যবস্থা করে। আবার বর্ষাকালে এই যমুনা নদী হয়ে ওঠে সর্বগ্রাসী। বন্যার পানিতে ভেসে যায় অনেক বাড়ি, গবাদি পশু সহ অনেক কিছু। সর্বগ্রাসী যমুনার ভয়াবহ তাণ্ডবে প্রতি বছর গৃহহীন হয়ে পড়েন হাজারো পরিবার।